আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। 6 রামাদান। আজকে আমি যে আমার নেইবার যারা প্রতিবেশীদেরকে ইফতারি দেব সেই ইফতারিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে ছোলা বুনা, পেঁয়াজু, জিলাপি, বেগুনি, আলুর পাকোড়া, আলুর চপ, তারপর সমোসা, খেজুর, আপেল, আঙ্গুর, আর আছে বিফ বিরিয়ানি, খিচুড়ি। এই খাবারগুলো কিভাবে বানাতে হয় প্রতিটা খাবারেরই full video Doly Kabir YouTube recipe চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন ফুল ভিডিও। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।